নব্বই লাখ টাকার অবৈধ সম্পদ অর্জন ও দখলে রাখা এবং ব্যাংকে ছয় কোটি টাকার বেশি অস্বাভাবিক লেনদেনের অভিযোগে সাবেক প্রবাসী কল্যাণমন্ত্রী ইমরান আহমেদের বিরুদ্ধে মামলা করেছে দুদক। আজ রাজধানীর সেগুনবাগিচায় দুদক প্রধান কার্যালয়ের নিয়মিত মিডিয়া ব্রিফিংয়ে দুর্নীতি দমন কমিশনের মহাপরিচালক আক্তার হোসেন এই কথা জানান। তিনি বলেন, আদানি থেকে বিদ্যুৎ আমদানিতে চল্লিশ কোটি মার্কিন ডলার শুল্ক ফাঁকির অনুসন্ধানে যাদের সংশ্লিষ্টতা পাওয়া যাবে সকলের বিষয়ে ব্যবস্থা নেবে দুর্নীতি দমন কমিশন। আলোচিত এই চুক্তিতে শেখ হাসিনার মুখ্য সচিব ও তৎকালীন বিদ্যুৎ সচিব আহমদ কায়কাউস সহ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সংশ্লিষ্টদের যোগসাজশ খুঁজে দেখা হচ্ছে বলেও জানান তিনি।
জনাব ইমরান আহমেদ, সাবেক সংসদ সদস্য সিলেট চার ও সাবেক মন্ত্রী, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, সংসদ সদস্য এবং মন্ত্রী হিসাবে দায়িত্ব পালনকালে ক্ষমতার অপব্যবহার পূর্বক জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ নব্বই লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জন ও দখলে রাখা এবং নিজ নামেও ব্যাংক পাঁচটি ব্যাংক হিসাবে ছয় কোটি চার লক্ষ টাকারও বেশি অস্বাভাবিক এবং সন্দেহজনক লেনদেন করার অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে। এই কারণে তার বিরুদ্ধে একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে। জনাব ডক্টর আহমেদ কায়কাউস, সাবেক বিদ্যুৎ ও জ্বালানি সচিব ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বিরুদ্ধে এনবিআরকে পাশ কাটিয়ে আদানির সঙ্গে চুক্তি করে সরকারের সাড়ে চার হাজার কোটি টাকা শুল্ক ফাঁকির অভিযোগ অনুসন্ধান চলছে। এ বিষয়ে অনুসন্ধানকারী কর্মকর্তা দালিলিক প্রমাণাদি সংগ্রহের জন্য সংশ্লিষ্ট দপ্তরগুলো থেকে রেকর্ডপত্র সংগ্রহের কাজ করছেন।